তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে আবার। তো Mahindra yovo tech plus five eight five, তো চলছে দেখো এক নম্বর মিডিয়াম আঠারোশো আরপিএম। তো দেখাচ্ছি, ভালোভাবে দেখতে পাবে। চলো কেমন কি চলছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের সেই রকেট ড্রাইভার গাড়িটা চালাচ্ছে, ড্রাইভারকে ভালো করে দেখে নাও। তোমাদের দুঃখের খবর আছে একটা ছোট্ট করে। এই যে আমাদের রকেট ড্রাইভারকে দেখছো, এই দাদা আর এই সিজনের পর থেকে আর গাড়ি চালাবে না, মানে গাড়ি চালানো ছেড়ে দেবে কিছু শরীর খারাপের কারণে। আমাকে তাই বলছে আজ থেকে ষোলো বছর ধরে আমি গাড়ি চালাচ্ছি, এই ট্র্যাক্টরের লাইনে আছি, তো আর নয়, আর গাড়ি চালাবো না, শরীরে খুব প্রবলেম দেখা দিচ্ছে, তো তার কারণে ট্র্যাক্টরের লাইন ছেড়ে দেবে, মানে অন্য কাজ করে, অন্য জায়গায় গাড়ি চালায়, মানে অন্য গাড়ি চালায় আর কি। তো এই দাদা আর গাড়ি চালাবে না। এই রকেট ড্রাইভারের ভিডিও আর তোমরা দেখতে পাবে না, এই সিজনটাই লাস্ট, সামনের সিজন থেকে অন্য ড্রাইভার হয়তো দেখতে পারবে। তো আমাদের কাকা বিশাল গাড়ি চালায়, কাজ আছে, তোমরা তো ভিডিওর মধ্যে দেখেছো। আচ্ছা আচ্ছা, জমি চষে ফেলে, কাজ আছে, কাজ আছে। তোমাদের বলেছি আগেও যে আমি ছোটবেলা থেকে দেখে আসছি যে এই কাকাকে গাড়ি চালাতে, খুবই সুন্দর গাড়ি চালায়। তো তোমাদের উপর থেকেও দেখাবো, দেখতে পাবে কেমন কি চলছে।
আমাদের এখানে সব কটা গাড়িতে আলকাটা লাগানো আছে, সব গাড়িতে আলকাটা লাগানো আছে, শুধু আমাদের স্বরাজটা লাগানি ভেঙে গেছে বলে। আমার স্বরাজটা আলকাটা লাগানো ছিল, ভেঙে গেছে। তো দেখতে থাকো, উপর থেকে দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আঠারোশো আরপিএম, ঠিক আছে, সতেরো থেকে আঠারোশো আরপিএম। আর গাড়িটা চালাচ্ছে হচ্ছে চার নম্বর লো, ঠিক আছে। এই জমিটা কাদা করা হচ্ছে। এই যে আমাদের সেই রকেট ড্রাইভার। তো নিচ থেকে দেখাচ্ছি তোমাদের সম্পূর্ণটা, তো দেখতে থাকো। তোমরা যাচ্ছে অন্য জমিতে, তোমরা তো উপর থেকে দেখতেই পেলে। তো এই সামনের জমিটা চাষ দেবে, তো দেখাবো কেমন কি চলছে গাড়িটা, তো দেখতে থাকো। তো বন্ধুরা এটা হচ্ছে একটা আচড় জমি, ঠিক আছে, দেখতে দেখতেই পাচ্ছ কেমন কি চলছে বলবে। এক নম্বর মিডিয়ামেই চলছে। আর আগে যখন কাদা করছিল তখন হচ্ছে চার নম্বর লয়ে চলছিল, আর এটা এক নম্বর মিডিয়াম। মাটি বুঝে বুঝে আছে, আলু জমির মাটি তো ভালো আছে মাটি, মেঘলা ওয়েদার।
তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তাই ভিডিওটা বেশি বড় করছি না, তো দেখা হবে ভালো একটা অন্য ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, বাই বাই। তো দেখা হবে ভালো অন্য ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই।